লিমা, আমার কাপড়গুলো আয়রন করা হয়েছে তো?
হ্যাঁ ম্যাডাম, কাপড়গুলো আয়রন করা হয়ে গেছে, এই নিন।
হ্যাঁ, এগুলো এখন খুলতে হবে না, তুমি এক কাজ করো, এগুলো রেখে আসো, আর ওর যা টাকা হয়েছে না, টাকাগুলো নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসতেছি।
আচ্ছা একটা কথা বলতো, শুধু কি বাসা বাড়িতেই কাজ করো নাকি আর অন্য কিছুও করো?
আমার মতো মেয়ে এ কাজ ছাড়া আর কি করতে পারে?
আরে না না না, তুমি এই কাজ করে যে টাকা কামাই করো না, তুমি এছাড়াও আরো অন্য কাজ করে এর থেকে বেশি ইনকাম করতে পারো।
সেটা কি কাজ স্যার?
কাজটা হলো এই আর কি, যে আমার সাথে।
এই যে নাও তোমার টাকা, আর যখনই ডাকবো তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম।
বেবি, আমার যে মায়ের বাড়ি যাওয়ার কথা ছিল।
হ্যাঁ সেটা তো মনেই আছে, কিন্তু
কি বলতেছো এখানে?